আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে এক কাপ দুধ নিয়েছি। দুধটা জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দুই চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এখন এই দুধটার সাথে ভালো করে মিশিয়ে নেব যেন কোনো দলা বেঁধে না থাকে। এখানে আমি একটি কড়াইতে দুধ নিয়েছি। দুধটা আমি এক লিটার দুধ আমি জাল দিয়ে আধা লিটার করে নিয়েছি। এখানে আমি পৌনে এক কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখানে আপনারা ইচ্ছে করলে চিনিও দিয়ে নিতে পারেন, তবে কনডেন্স মিল্কের আইসক্রিমগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এখন আমি এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি। আমি এখনও চুলাটা জ্বালাইনি। এখন আমি এখানে কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটি সেটা ঢেলে দিলাম। আবার আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব। এখন আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। চুলাটি মাঝারিই থাকবে। চুলার আঁচটি যখন গরম হয়ে আসবে তখন আমি একেবারে লো আঁচে এই মিশ্রণটি তৈরি করে নেব। তবে অনবরত নাড়তেই হবে, নাড়াটা কিছুতেই থামানো যাবে না, কারণ লেগে নিচে লেগে যেতে পারে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ঘনত্বটা হয়ে গেছে, এখন তুলে নেব। আমি তুলে নিয়ে এখন মিশ্রণটিকে আমি ঠান্ডা করে নিচ্ছি। আলাদা একটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। কিছু সময় রেখে দেওয়া রেখে দেবো এভাবে। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি পাঁচ ছয় মিনিটের মতো। আইসক্রিম পছন্দ করে না এমন মানুষ কমই হবে। আমাদের সকলেরই, ছোট বড় সকলেরই সকলেই আমরা পছন্দ করি আইসক্রিম, সেটা যেভাবেই হোক না কেন। আমি এখানে যে বাটিতে আইসক্রিমটি সেট করব সেই বাটিতে আমি ঢেলে নিচ্ছি সম্পূর্ণ মিশ্রণটি। আমি এখানে প্লাস্টিকের একটি বাটি নিয়েছি।
এখন আমি এখানে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, বাদাম কুচি এবং কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। এভাবে আমি সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারেন। তবে এই আইসক্রিমটি অনেক স্বাদের হয়, খুবই মজার একটি আইসক্রিম। এভাবে আমি সারা রাত এখন ডিপ ফ্রিজে রেখে দেব। সারা রাত রেখে দেওয়ার পরে এখন আমি নিয়ে আসছি আইসক্রিমটি। আলাদা একটি প্লেটে ঢেলে নিচ্ছি। যেহেতু প্লাস্টিকের একটি বাটিতে সেট করেছি, এজন্য হাত দিয়ে চাপ দিলেই নরম হয়ে যাবে, মানে উঠে আসবে আইসক্রিমটি। এখন আমি কেটে দেখাচ্ছি। এই আইসক্রিমটি যদি আপনার বন্ধু বা বান্ধবী যে কেউকেই আপনি গিফট করেন না কেন, সকলেই খুব পছন্দ করবে। এত মজার হয় আইসক্রিমটি, যাকেই আপনি গিফট করবেন বা খাওয়াবেন সেই আবার আপনার কাছে ফিরে আসবে এই আইসক্রিমটি খেতে। বাসায় একবার তৈরি করেই দেখুন কত মজার হয় এই আইসক্রিমটি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।